নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো আমার একটা জিনিস দেখে ভালো লাগলো যে আমাদের দক্ষিণবঙ্গের অনেকে এবং বাংলাদেশের অনেকে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করে জানাচ্ছে যে তাদের এলাকার ক্ষেত্রে হাল আজকের দিনকে একটা হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে এবং একাধিক এলাকার ক্ষেত্রে কিছুটা মেঘলা আকাশও লক্ষ্য করা গিয়েছে এবং তারা অনেক বেশি উপকৃত হয়েছে। যারা চাষি ভাইরা রয়েছে তারা অনেক বেশি উপকৃত হয়েছে, তারা এমনটা জানিয়েছেন। তো আমার এটা দেখে খুবই ভালো লাগলো। অবশ্যই আপনারাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আজকের দিনের ক্ষেত্রে আপনার এলাকাতে কখন কোন সময় কতখানি বৃষ্টিপাত হয়েছে। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো এই মুহূর্তে আমরা যেটা দিকে নজর রাখার চেষ্টা করব সেটা হচ্ছে বঙ্গোপসাগরে একখানা শক্তিশালী ঘূর্ণাবর্তের আরও একবার সূত্রপাত তৈরি হতে চলেছে। আপনারা অন স্ক্রিনে যেটা সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে এই জায়গাটায় একখানা কিন্তু নতুন করে শক্তিশালী ঘূর্ণাবর্ত আবারও ফের করে তৈরি হতে চলেছে। তো ঘূর্ণাবর্তটা অবশ্যই পশ্চিমবঙ্গ থেকে কিংবা উপকূল থেকে, বাংলার উপকূল থেকে অনেকটাই দূরে রয়েছে, কিন্তু তবুও বঙ্গোপসাগরের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা একখানা ঘূর্ণাবর্ত অবশেষে তৈরি হয়ে গেল। আবারও ফের কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেল এবং এই ঘূর্ণাবর্তের ফলে কিন্তু একাধিক জায়গায় আবার একটা বড়সড় রূপবদল লক্ষ্য করা যায়। অর্থাৎ এবারে কিন্তু আগামী বলতে পারেন যে এক সপ্তাহের মধ্যে বাংলার আবহাওয়ার কিন্তু আবারও একটা বড়সড় রূপ বদল লক্ষ্য করা যেতে পারে। তো কি সেই রূপ বদল হবে? নিম্নচাপ কি আবারও ফের স্থায়ীভাবে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে? বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা রয়েছে এবং শীতের ব্যাপারে বা কতটা লেটেস্ট আপডেট উঠে আসছে সেই প্রত্যেকটা ব্যাপারে আমরা আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এখনো পর্যন্ত আপনি যদি সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কারণ সামনেই আসছে পঁচিশে ডিসেম্বর এবং পঁচিশে ডিসেম্বর বড়দিনের দিনকে কেমন আবহাওয়া থাকতে পারে সেই ব্যাপারে কিন্তু আমি আপনাদেরকে হুবহু লেটেস্ট আপডেট তুলে ধরবো। তো সবার আগে আমরা এই মুহূর্তে ঘূর্ণাবর্তের দিকটা দেখার চেষ্টা করবো। তো দেখুন বন্ধুরা, ঘূর্ণাবর্তটা কিন্তু আগামী চব্বিশ ঘন্টার ক্ষেত্রে যদি আমরা দেখি চব্বিশ ঘন্টা কিন্তু ঘূর্ণাবর্তটা থাকবে। দেখুন বন্ধুরা, আপনারা এখানটায় এই মুহূর্তে কিন্তু ঘূর্ণাবর্তটা রয়েছে, এখনই ঘূর্ণাবর্তটা অলরেডি সৃষ্টি হতে আরম্ভ করে দিয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টার ক্ষেত্রে আগামী চব্বিশ ঘন্টায় এটার যে গতিবেগ এবং এটার যে অভিমুখ সেটাও আস্তে আস্তে পরিবর্তন করবে। তার থেকে বড় কথা যে গতিবেগটা কিন্তু এই মুহূর্তে সাতচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত গতিবেগ রয়েছে। পরবর্তী তিনটে দিনে আসলে আপনারা দেখতে পাবেন যে এটার যে ইম্প্যাক্ট সেটা আস্তে আস্তে গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু লক্ষ্য করা যাবে। দেখতে পাচ্ছেন আপনারা যে এই মুহূর্তে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলার উপকূলে কিন্তু কোনো রকম মানে যাকে বলে গতিবিধি নেই। দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু সবুজ কালার রয়েছে, কোনো রকম গতিবিধি নেই। এখানটায় কিন্তু প্রায় বলতে পারেন যে পঁচিশ কিলোমিটার থেকে তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ রয়েছে।
এবং যদি আমরা এই জায়গাটায় এলাকার গতিবেগ দেখি তাহলে দেখতে পাবেন চল্লিশ কিলোমিটার পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। কিন্তু পরবর্তী তিনটে দিনে আসলে আপনারা দেখতে পাবেন যে বাংলার আশেপাশে যে উপকূল রয়েছে সেখানটায় পঁচিশ কিলোমিটার প্রতি ঘন্টার বদলে এটার গতিবেগটা বেড়ে গিয়ে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ হয়ে গেল এবং বাংলাদেশের উপকূলের ক্ষেত্রে কিন্তু এটা পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ হয়ে গেল। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে এই যে শক্তিশালী ঘূর্ণাবর্ত এটা বাংলা থেকে অনেকটা দূরে অবস্থান করে রয়েছে, ঠিক আছে, কিন্তু তবুও এটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু তাণ্ডব লীলা দেখাচ্ছে। মানে অনেকটাই কিন্তু ঘূর্ণাবর্ত অনেকটাই শক্তিশালী হয়, ঘূর্ণাবর্তের যে শক্তি একদমই থাকে না সেটা না, এইখানটায় ঘূর্ণাবর্ত রয়েছে কিন্তু এটার ইম্প্যাক্ট এত দূর পর্যন্ত চলে গিয়েছে, যার কারণে আমি আপনাদেরকে বললাম যে এই এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বাংলার ক্ষেত্রেও একটা বড়সড় আবহাওয়ার রূপ বদল দেখার সম্ভাবনা রয়েছে। পরবর্তী পাঁচটা দিনে যাচ্ছি, পরবর্তী পাঁচটা দিনেও কিন্তু গতিবেগটা অনেকটা বেশি থাকবে, পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। পরবর্তী দশটা দিনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে গতিবেগটা প্রায় সেমই রয়েছে, তো অনেকটাই কিন্তু গতিশক্তি বাড়াবে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি প্রভাব পড়বে এটাই কিন্তু সব থেকে বেশি জানার বিষয়। তবে তার আগে আমরা এই মুহূর্তে দেখে নেব যে আকাশের পরিস্থিতি কি রয়েছে। তো যেটা আমি আপনাদেরকে সকালবেলার আপডেটে বলে দিচ্ছিলাম যে মেঘলা আকাশ ছিল আজকের দিনকে, সকালবেলা থেকে কিন্তু মেঘলা আকাশ ছিল, কিন্তু বর্তমানে এই মুহূর্তে সেই মেঘলা আকাশটা কিন্তু চলে গিয়েছে। এই মুহূর্তে যদি আমরা বিগত ছ ঘন্টা যদি আপডেট দেখাই তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে যেই ঘন কালো মেঘাচ্ছন্ন আকাশ ছিল সেটা কিন্তু ধীরে ধীরে চলে গিয়েছে, আর এই মুহূর্তে অতটাও ঘন কালো মেঘাচ্ছন্ন আকাশ দেখতে পাচ্ছেন বন্ধুরা, ব্যাপক ঘন কালো মেঘাচ্ছন্ন আকাশ ছিল, তবে ধীরে ধীরে সেই মেঘাচ্ছন্ন আকাশটা রাত রাত হতে না হতে সেটা কিন্তু চলে যায়। তবে বর্তমানে ক্ষেত্রে যদি আপনারা দেখেন বৃষ্টিপাতের তেমন এই মুহূর্তে তেমন কোনো বড়সড় সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে চলে আসবো এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আসলে আপনারা দেখতে পাবেন যে কোলাঘাট, খড়গপুর, লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে একটা হালকা বৃষ্টিপাত, জয়সলমার, কন্টাই, দীঘার, হলদিয়ার ক্ষেত্রে একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা ওভারঅল তেমন একটা বৃষ্টিপাত নেই, শুধুমাত্র সিংড়া, লাগোয়া যে এলাকাটা রয়েছে সেখানটা একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা দার্জিলিংয়ের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, গাজিয়াংয়ের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া তেমন কোনো ভারী কিংবা মারাত্মক অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া দিকগুলোর ক্ষেত্রে একটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা দিকগুলোর ক্ষেত্রে একটা বৃষ্টিপাত থাকবে। তবে এই মুহূর্তে আমরা ধীরে ধীরে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং ট্র্যাকটাকে চালিয়ে দেওয়ার সাথে সাথে আমি আপনাদেরকে দেখাবো যে কালকের দিনকে কিংবা মাঝরাতে বেলার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে।
রাত একটার সময় আমরা দেখতে পাচ্ছি যে চন্দ্রকোনা গোয়ালটাওয়ারের ক্ষেত্রে একটা হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের রেশ আবারও একবার নামতে পারে। অন্যদিকে পুরুলিয়া, বাঁকুড়ার, বর্ধমান কিংবা নদিয়ার ক্ষেত্রে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আরামবাগের দিকগুলোর ক্ষেত্রে, কোলাঘাটের দিকগুলোর ক্ষেত্রে, কলকাতার দিকগুলোর ক্ষেত্রে একটা হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রাত্রিবেলা থেকে মাঝরাতের বেলা থেকে ভোরবেলার মধ্যে তৈরি হতে পারে। তবে এই মুহূর্তে আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে কিন্তু ট্র্যাকটা চলছে। আপাততভাবে কিন্তু তেমন কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে নেই, মানে আগামী কালকের দিনকে ক্ষেত্রে নেই। তবে সকালবেলার দিকটা অল্প স্বল্প হালকা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে এবং আমরা এই মুহূর্তে কিন্তু এখান থেকে পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ট্র্যাকটা কিন্তু অনবরতভাবে চলছে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা, বড়সড় সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে আজকের দিনকে যেরকম বৃষ্টিপাত হয়েছিল, কালকের দিনকার ক্ষেত্রে পরিস্থিতি কি রকম হতে চলেছে, কালকের দিনকার আকাশ কি মেঘলা থাকবে নাকি কালকের দিনকে অনেকটাই পরিষ্কার আকাশ আমরা দেখতে পাবো, সেটার জন্য আমরা চলে আসলাম মেঘমেলা মোড়ে। তো দেখুন বন্ধুরা, আমরা এই মুহূর্তে মাঝরাতের বেলার দিকটাও কিন্তু মেঘলা আকাশই দেখতে পাবো, মোটামুটিভাবে কিন্তু মেঘলা আকাশই থাকবে। তবে কালকের দিনটা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আগামী কালকের দিনকে ভোরবেলার দিকটা কিন্তু অনেকটাই মেঘলা আকাশ থাকবে এবং সকালবেলার দিকটাই আংশিক মেঘাচ্ছন্ন ভাব থাকবে। কালকের দিনকের ক্ষেত্রে কিন্তু আপনারা আংশিক রোদ ঝরাবলে এবং আংশিক মেঘাচ্ছন্ন ভাবই দেখতে পাবেন। আপনারা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ পরিষ্কার আকাশ কিন্তু কালকের দিনকে থাকবে না। তবে আজকের দিনকে যেমনটা মানে মুখ গোমরা করেছিল পুরো আকাশটা, তেমনটা থাকবে না। টোয়েন্টি টু থার্টি পার্সেন্টের মধ্যে কিন্তু মেঘ থাকার সম্ভাবনা রয়েছে আগামী কালকের দিনকের ক্ষেত্রে। তো সম্পূর্ণ যে প্রচণ্ড রোদ ঝলমলে আকাশ তেমনটা না, তবে কালকের দিনটা কিন্তু বেশ ভালোই হতে চলেছে। কালকের দিনকের ক্ষেত্রে কিন্তু আপনারা আর মেঘলা আকাশ সেই অর্থে দেখতে পাবেন না এবং বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু সেই অর্থে কমই রয়েছে। তবে এই মুহূর্তে শীতের ব্যাপারে কি আপডেট উঠে আসছে, এটাও কিন্তু একটা বড়সড় গুরুত্বপূর্ণ বিষয়। কারণ শীত আজকের দিনকে ক্ষেত্রে প্রায় থমকে গিয়েছে আপনারা বলতে পারেন। হ্যাঁ, ওভারঅল আজকের দিনকে দিনের বেলার তাপমাত্রা কম ছিল, দিনের বেলার ক্ষেত্রে যতটা তাপমাত্রা উঠে যায় সেটা কম ছিল, কারণ এক্ষেত্রে বৃষ্টিপাতও হয়েছে, যার কারণে কিন্তু হিউমিডিটি লেভেলটা বেড়ে গিয়েছে, যার কারণে আর্দ্রতা জনিত অস্বস্তিকর গরমটা একটুখানি বেড়ে গিয়েছে, মানে শীতের বদলে গরমটা একটুখানি বেড়ে গিয়েছে। কিন্তু আগামী কালকের দিনকে ক্ষেত্রে তাপমাত্রা কতটা থাকবে ভোরবেলার দিকে, এটা আমরা সবার আগে দেখে নেব। তো দেখুন বন্ধুরা, বৃষ্টিপাতের যে কি ইম্প্যাক্ট হয় সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের ফলে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা আঠারো ডিগ্রিতে চলে গিয়েছে যেখানে যেখানে বৃষ্টিপাত হয়েছে। কোলাঘাট, খড়গপুর দিকগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাত কিংবা এখানে হিউমিডিটি লেভেলটা একটুখানি বেশি বেড়ে গিয়েছে, যার কারণে আঠারো ডিগ্রি টেম্পারেচার চলে গিয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। নদিয়া দিকগুলোর ক্ষেত্রে, এখানে পুরুলিয়া, বাঁকুড়া এগুলোর ক্ষেত্রে পনেরো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। মুর্শিদাবাদের ক্ষেত্রে তেরো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তবে কলকাতার ক্ষেত্রে আঠেরো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে গেছে। বুধবার দিনকে যদি আমরা আসি, তো বুধবার দিনের ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে ষোলো ডিগ্রি তাপমাত্রা চলে আসবে। নদিয়া দিকগুলোর ক্ষেত্রে বারো তেরো এরকমই কিন্তু থাকবে। বৃহস্পতিবার আমরা যদি বৃহস্পতিবার দিনকে যাই, বৃহস্পতিবার দিনকে চোদ্দো ডিগ্রি তাপমাত্রা এবং নদিয়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে দশ থেকে এগারো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। তো মোটামুটি কিন্তু ভালোই ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। মানে আগামী কয়েকটা দিনের মধ্যে কিন্তু আপনারা হাড় কাঁপানোই শীত দেখতে পাবেন। পুরুলিয়া বাঁকুড়ার ক্ষেত্রে মোটামুটি দশ ডিগ্রি এগারো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু হাড় কাঁপানো শীতের আমেজ লক্ষ্য করা যাবে, যেখানে বাংলাদেশের ঢাকা, খুলনা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে দশ থেকে এগারো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। শনিবার দিনটা আমরা আসবো, শনিবার দিনকে ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে এগারো থেকে বারো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বারো ডিগ্রি এগারো ডিগ্রি, এই রাজশাহী এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে দশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে। কিন্তু তাছাড়া মোটামুটিভাবে কিন্তু বারো থেকে তেরো ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ের ক্ষেত্রে সেভেন ডিগ্রি কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে। দার্জিলিংয়ের তাপমাত্রা আরও পড়ার সম্ভাবনা রয়েছে, তবে এখনই পড়ছে না তার দার্জিলিংয়ের তাপমাত্রা। কারণ কিন্তু বন্ধুরা এই মুহূর্তে দার্জিলিংয়ের ক্ষেত্রেও অল্প স্বল্প বৃষ্টিপাত হচ্ছে, যার কারণে দার্জিলিংয়ের তাপমাত্রা অতটাও এই মুহূর্তে পড়ছে না। অন্যদিকে আমরা আরও একবার চলে যাব, একেবারে আমি আপনাদেরকে দেখাবো কুয়াশা। কুয়াশাটা একটুখানি দেখে নেওয়া ভালো, কারণ কুয়াশার পরিস্থিতি এখন এই মুহূর্তে তৈরি হচ্ছে না, ঠিক আছে, কিন্তু কালকের দিনকে কেমন কি পরিস্থিতি থাকবে সেটার দিকটা আমরা একটু নজর রাখবো। তো দেখুন আমরা এখান থেকেই ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিংবা বাংলাদেশের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু কুয়াশা নেই, দেখতে পাচ্ছেন আপনারা এখানটায়। ভোর পাঁচটার সময় চলে এসেছি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পুরুলিয়া দিকটায় কিছু কিছু এলাকায় কুয়াশা থাকবে, কিন্তু তাছাড়া পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গে কুয়াশা নেই। খুলনার দিকগুলোর ক্ষেত্রে একটু একটু কুয়াশা রয়েছে। ময়মনসিংহ, সিলেট, কালাই, মানে যতটা বেশি রয়েছে উত্তরবঙ্গের দিকে কিন্তু কুয়াশা রয়েছে। তবুও আবার হিমালয় পাদদেশের পাঁচটি জেলায় কিন্তু অত বেশি কুয়াশা নেই, শুধুমাত্র শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দিকগুলোর ক্ষেত্রে রয়েছে। তাছাড়া দুই দিনাজপুর সহ মালদায় ব্যাপক কুয়াশা লক্ষ্য করা যাবে। কালাইয়ের দিকগুলোর ক্ষেত্রে, ময়মনসিংহের ক্ষেত্রেও কিন্তু কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল আমি আপনাদেরকে কিন্তু সমস্ত যে আপডেট রয়েছে আবহাওয়ার ওয়েদারের রিলেটেড সমস্ত আপডেট আপনাদেরকে দিয়ে দিয়েছি। কাজে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার ক্ষেত্রে এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কী রকম রয়েছে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।